আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমরা আজকে নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর দেখো মা কিন্তু এখানে মুসুর ডাল দিয়ে khichuri রান্না করছে। তো এখানে কিন্তু মা পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর শুকনো মরিচ, গোটা গরম মশলা, তারপর আদা রসুন বাটা, গুঁড়ো মশলা এসব দিয়ে কিন্তু মা ভালো করে কষিয়ে নিচ্ছে। আর জানো বন্ধুরা, মা কিন্তু এখানে একটা স্পেশাল জিনিস, মানে ইন্টারেস্টিং একটা জিনিস ব্যবহার করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমরা আজকে নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর দেখো মা কিন্তু এখানে মুসুর ডাল দিয়ে khichuri রান্না করছে। তো এখানে কিন্তু মা পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর শুকনো মরিচ, গোটা গরম মশলা, তারপর আদা রসুন বাটা, গুঁড়ো মশলা এসব দিয়ে কিন্তু মা ভালো করে কষিয়ে নিচ্ছে। আর জানো বন্ধুরা, মা কিন্তু এখানে একটা স্পেশাল জিনিস, মানে ইন্টারেস্টিং একটা জিনিস ব্যবহার করে। সেই জিনিসটা কি তোমরা জানো বন্ধুরা? সেটা হলো মানে কোরবানির মাংস রান্না করার পর অনেকটাই তেল বেঁচে যায়। তো সেই তেল তো এত খাওয়া যায় না, মানে তেল সহ মাংস তো খাওয়া যায় না, সেগুলো মানে থেকে যায়, সেগুলো মা সংরক্ষণ করে রাখে আর সেটাই খিচুড়িতে ব্যবহার করে, সাথে কিছুটা সয়াবিন তেল ব্যবহার করে। তো এইভাবে রান্না করলে যে এত সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে যে এত মজা লাগে। তো তোমরা এভাবে ট্রাই করতে পারো, খিচুড়ির স্বাদ একদম দ্বিগুণ, তিন গুণ, চার গুণ হয়ে যায়, এত ভালো লাগে খেতে। আর সাথে যদি ডিমের omelet আর chicken curry থাকে, আর কি বলবো, খুবই মজা লাগছিল। আলহামদুলিল্লাহ, আজকে কিন্তু অনেক মজা করে খেয়েছি, খাওয়া দাওয়া অনেক ভালো লেগেছিল। আর দেখো মা কত সুন্দর করে আমার প্লেটটা সার্ভ করে দিয়েছে, khichuri, chicken curry, তারপর ডিমের omelet, এগুলো সব কিছু দিয়ে অনেক মজা করেও আমি খেয়েছি। আলহামদুলিল্লাহ, ভালোই লেগেছে। তো মানে সকালের নাস্তাটা মজা ছিল। আর খাওয়া দাওয়া শেষ করে কি করবো, একটু খেলাধুলাই করছিলাম। আসলে আমি খেলাধুলা করে, খাওয়া দাওয়া করে, আবার ক্লে দিয়ে কিছু বানিয়ে এভাবেই সময় কাটাচ্ছি। তবে বন্ধুরা, পড়াশোনাও কিন্তু বাদ দেইনি, আমি পড়াশোনাও করছি। আর যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, এই জন্য কিন্তু স্কুল বন্ধ। আর এইদিকে আমি কিছুটা পড়াশোনাও করছি, আর পড়াশোনার চাপটা কমই আছে, এই জন্য কিন্তু ঝামেলাও হচ্ছে না। তো সামনে তো আমার বার্ষিক পরীক্ষা হবে, এই কারণে বার্ষিক পরীক্ষার প্রিপারেশনও নিচ্ছি। তো সেগুলোও একদিক দিয়ে হচ্ছে, আবার খেলাধুলাও হচ্ছে, তো ভালোই লাগছে। তো ছুটির সময়টা ভালোভাবে কাটে। তবে মানে ছুটির সময় কি করব, বেশি কাজ করায় তো হয়ই না। আবার মাঝে মাঝে টিভিও দেখি যখন বোরিং লাগে, তো ভালোই কাটছে। আর বন্ধুরা তারপর কিন্তু আমি একটু কার্টুনও দেখছিলাম, আর এদিকে কিন্তু মা রান্না করে নিচ্ছে। তো তোমাদের সাথে মা আজকে একটা রেসিপি শেয়ার করবে। তো বন্ধুরা দেখো মা তেলের মধ্যে কিন্তু পেঁয়াজ সুন্দর করে ভেজে নিয়েছে। সুন্দর করে একদম লাল লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে এটা রান্না করার জন্য। আসলে মা রান্না করছেন বিদেশি বিদেশি মাগুর মাছ। তো মাগুর মাছ এটা বিদেশি মাগুর মাছ তো আমার একটা দিদা দিয়েছিল, মানে সানিহার দিদা, তো আমার ফরিদা দিদা দিয়েছিল, সেগুলো ছিল। তো সেটা কিন্তু মা আজকে রান্না করতে চলেছে। তো তোমাদের অনেকেরই বিদেশি মাগুর মাছ খেতে অনেক মজা লাগে, যাদের মজা লাগে তোমরা এটা ট্রাই করতে পারো। আর দেখো মা কিন্তু এখানে একটা স্পেশাল মশলা তৈরি করেছে। এই মশলার মধ্যে রয়েছে আদা, রসুন, পেঁয়াজ, জিরা আর ধনিয়া এবং কিছুটা শুকনো মরিচ। তো এই এইটা এগুলো সব কিন্তু মা বেটে বেটে সুন্দর করে পেস্ট করে নিয়েছে। আর এখন কিন্তু মা দিয়ে দিল স্বাদ মতো লবণ। তো এগুলো দিয়ে মা মিক্স করে নিবে। তো এরকম করে মিক্স করে নিয়েছে মা। মশলাটা ভালো করে ভাজা ভাজা করে নিলে এত সুন্দর একটা স্মেল আসে, অনেক ভালো লাগে, মনে হয় যে এখনই খেয়ে নিব। তো যেহেতু বাটা মশলা মধ্যে কিছুটা শুকনো মরিচ আছে, তো এই কারণে কিন্তু মাকে মা মানে কাঁচা শুকনো মরিচটা একটু সাবধানে দিতে হয়, কম পরিমাণেই দিতে হয়, বেশি দেওয়া যায় না। তো দেখো মা কিন্তু একদম এত সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছিল, অনেক সুন্দর ঘ্রাণ আসছিল। তারপর যাতে মশলা না পুড়ে যায় এই জন্য কিন্তু মা কিছুটা পানি দিয়েছে, দেওয়ার পর এখন নেড়ে চেড়ে নিচ্ছে। তো এটা কিন্তু মানে এইভাবে রান্না করলে খেতে অনেক মজা লাগে। তো তোমরা দেখতে থাকো, এখনও তো পুরোটা রান্না হয়নি, আসলে এটা খেতে অনেক ভালো লাগে। আর দেখো মা কিন্তু কিছুটা মানে এক চামচ পরিমাণ শুকনো মরিচ দিয়ে দিয়েছে, আর মানে শুকনো মরিচ গুঁড়ো দিয়েছে, আর কিছুটা হলুদ গুঁড়ো দিয়েছে। দেওয়ার পর এখন নেড়ে চেড়ে নিচ্ছে, এত সুন্দর একটা কালার এসেছে। যেহেতু বাটা মশলার মধ্যে জিরা ছিল সেই জন্যে কিন্তু মা আবার আলাদা করে জিরা ধনিয়া এগুলো দেয়নি, কারণ ওটা সেই মশলার মধ্যেই ছিল, বাটা মশলার মধ্যে। তো সেই মশলাটা দিলে না ঘ্রাণও বের হয়, আবার এত কিছু অ্যাডও করতে হয় না, এরকম করে দিয়ে দিলে ঘ্রাণ বের হবে, খেতেও ইয়ামি হবে। তো দেখো মা কিন্তু একদম সুন্দর করে কষিয়ে নিয়েছে, এত সুন্দর কালার এসেছে। তো মা কিন্তু মাছগুলো এখানেই দিয়ে দিবে। মাছগুলো কিন্তু মা আজকে ভেজে নেয়নি, সুন্দর করে লবণ দিয়ে ধুয়ে রেখে দিয়েছে, যেহেতু টাটকা মাছ এই জন্য বেশ সুন্দর করে কষিয়ে রান্না করলেই বেশি মজা লাগবে। তো বন্ধুরা দেখো মা কিন্তু এখানে দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে রান্না করে নেবে। তো এটা কিন্তু খেতে দুর্দান্ত হবে ইনশাল্লাহ। আর যেহেতু অনেক বড় মাছ সেজন্য কিন্তু মাছের মাছ মাছের চাকাগুলো মা কিন্তু ছোট ছোট করে কেটেছে, কারণ এই মাছটা না অনেক বড়, তো আর খুব আঁশযুক্ত, খেতে মাংসের মতনই লাগে। আর যাতে মশলাটা ভালো করে ঢুকে সেই জন্য মা ছোট ছোট করে টুকরো করে নিয়েছে। যেভাবে আসলে মাংস ছোট টুকরো করতে হয় সেভাবেই আসলে এত আঁশ আঁশ হওয়ার জন্য খেতে মাংসের মতনই লাগে, অনেক মজা লাগে। তো দেখো মা কিন্তু এত সুন্দর করে কষিয়ে নিয়েছে, এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল। এই রান্নাটা ট্রাই করলে না এক প্লেট ভাত খাওয়া যাবে, অনেক মজা লাগে এটা খেতে। তো এই তো তারপর কিন্তু মা এটা সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছে যাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো দেখো কালারটা কিন্তু বদলে গেছে। ভালো করে কষিয়ে কিছুটা পানি দিয়ে মা আবারও কষিয়ে কষিয়ে রান্না করে নেবে। এভাবে পর্যায়ক্রমে কষাতে কষাতে থাকতে হবে, তাহলে কিন্তু আস্তে আস্তে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন কিন্তু মা আরও পরিমাণের পানি দিয়ে দিয়েছে, আবার নেড়ে চেড়ে নিচ্ছে। যেহেতু এটা অনেক বড় মাছ এই জন্য বেশিক্ষণ ধরেই রান সেদ্ধ করে রান্না করতে হয়, না ছাড়া কিন্তু ভালো করে রান্নাটা সুসি মানে সুসিদ্ধভাবে রান্নাটা হবে না। এজন্য কিন্তু এভাবেই মাকে রান্না করতে হবে। তো দেখো এরকম করতে করতে কিন্তু দেখো অনেকটাই রান্না হয়ে গেছে প্রায়। আর গ্রেভিটাও কিন্তু দেখো অনেকটাই ঘন হয়ে এসেছে, দেখে না খুবই লোভনীয় লাগছে, তাই না? তো দেখো এটা কিন্তু মায়ের রান্না হয়ে গেছে, তারপর কি মানে প্রায় রান্না হয়ে গেছে। এখন আরও কিছু মশলা অ্যাড করতে হবে, তোমরা দেখতে থাকো কি কি মশলা মা অ্যাড করবে। তো বন্ধুরা এই তো এখানে কিন্তু মা কিছুটা পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিয়েছিল। আর বন্ধুরা এখন দেখো মা কিন্তু এখানে দিয়ে দিল ধনিয়া জিরা গুঁড়ো, মানে ভেজে রাখা। আর এই তো বন্ধুরা দেখো মা এখন দিয়ে দিল গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছে। এটা হলো শাহি গরম মশলা, এটা মা বাসায় বানায়। অনেক এই শাহি গরম মশলাটা মা বাসায় তৈরি করে রাখে, সেটা আবার পরবর্তীতে ব্যবহার করে। তো এই তরকারিতে ব্যবহার করলে না খেতে অনেক মজা লাগবে। তো এই তো মায়ের কিন্তু এটা মানে এখন কিন্তু মা নেড়ে চেড়ে নিচ্ছে সুন্দর করে। আর এখানে মা কিছুটা ফ্রোজেন করা ধনিয়া পাতাও ব্যবহার করেছে। এই তো দেখো মা এগুলো দিয়ে দিল। তো তারপর কিন্তু কালারটা আসলে এত ভালো আসবে না ফ্রোজেন ধনিয়া পাতার জন্য, তবে খেতে না দুর্দান্ত লাগবে। আসলে যেরকম স্বাদ সেরকমই লাগবে, খালি ফ্রোজেন হওয়ার কারণে আসলে কালারটা দেখতে এতটা ভালো লাগবে না। মানে ধনিয়া পাতা সবুজ যেই কালারটা আছে, মানে সবুজ একটা ফিল আছে, সেই ফিলটা আসলে দেখে পাওয়া যাবে না। তো দেখো মা কিন্তু রান্নাটা হয়ে গেছে, তারপর কিন্তু মা ডিশ আউট করে নেবে। তো দেখো কত ইয়ামি লাগছে দেখতে, তাই না? আর খেতেও কিন্তু অনেক মজা লাগছিল। আর বন্ধুরা তারপর কিন্তু দেখো এখানে কিন্তু আমি খাওয়া দাওয়া করছি না, তোমরা তো প্রতিদিন আমার খাওয়া দাওয়াই দেখো, আজকে একটু মায়ের খাওয়া দাওয়া দেখে নাও। তো দেখো মা কিন্তু এই তো নিজের খাওয়া দাওয়ারই আজকে ভিডিও করছে, আর আমি তো ওইদিকে খেয়ে খাচ্ছিলাম আর মায়ের ভিডিও দেখে হাসছিলাম। তো মা নিজেরই ভিডিও করছে তোমাদেরকে দেখাবে বলে।
আসলে না এরকম এই মাছটা মেখে খেতে না অনেক মজা লাগে। আর দেখো এটা কিন্তু মাংসর মতো, মাংসের মতো কিন্তু একটু আঁশ আঁশ, তাই না? আর পিএন vlog থেকে আমার খালামণি রান্না করার পর এত সুন্দর করে মেখে মেখে খান দেখে না খুবই লোভ লাগে। তো আজকে কিন্তু মাও তোমাদেরকে দেখাচ্ছে এভাবে মেখে মেখে। আসলে মা একটু পিএন ভ্লগের খালামণির কাছ থেকে ইন্সপায়ার হয়ে আজকে একটু তোমাদেরকে মেখে মেখে খাওয়ানো দেখাচ্ছে। তো দেখে কার কার লোভ লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। যাদের এটা প্রিয় তাদের তো অবশ্যই লোভ লাগবে, তাই না? আমারও তো খেতে খুব ভালো লেগেছে, একদম মাংসের মতো হয়েছিল। বন্ধুরা তোমরা ট্রাই করতে পারো, একটা আঁশ আঁশ ফিল আছে, এজন্য মাংসের মতনই লাগে অনেকটা। তো দেখো আমি মজা, মা কিন্তু মজা করে খেয়ে নিয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো, সম্পূর্ণ একদম আলাদা। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলেও তোমরাও কমেন্ট করতে পারো, তোমাদের যদি ভালো লেগে যায় আবার ট্রাই করে থাকতে পারো, খেতে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। দোয়া করছি যাতে তোমাদের খেতে ভালো লাগে। তো বন্ধুরা আল্লাহ হাফেজ।